ভুল প্রেমে কেটে গেছে তিরিশ বসন্ত তবু এখনো কেমন যেন হৃদয় টাটায় প্রতারক পুরুষের এখনো আঙুল ঝুলে পাথর শরীর বয়ে ঝর্নার জল ঝরে এখনো কেমন যেন কলকল শব্দ শুনি নির্জন বৈশাখে মাখ চত্রে ভুল প্রেমে কেটে গেছে তিরিশ বসন্ত তবু বিশ্বাসের রোদে পুড়ে নিজেকে অঙ্গার করি প্রতারক পুরুষের একবার ডাকলেই ভুলে যায় পেছনের সজল ভৈরবী ভুলে যায় মেঘলা আকাশ না ফোরা নদীর একবার ডাকলেই সব ভুলে পা বাড়াই নতুন ভুলের দিকে একবার ভালোবাসলেই সব ভুলে কেঁদে উঠি অমর বালিকা ভুল প্রেমের তিরিশ বছর গেল সহস্র বছর যাবে আরো তবু বোধ হবে নানির বোধ বালিকার তবু বোধ হবে নানির বোধ বালিকার